এই বছর অর্থাৎ 2025 সালে অম্বুবাচী শুরু হবে 22শে জুন 7ই আষাঢ় দুপুর 2টো 57 মিনিট হইতে, আর শেষ হবে বুধবার 25শে জুন 10ই আষাঢ় দুপুর 3টে 21 মিনিটে। এই সময় মা কালী, মা দুর্গা থেকে শুরু করে সমস্ত দেবীর মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। কামাখ্যা মন্দিরের মুখ্য দ্বারও এই 3 দিন বন্ধ রাখা হয়। এই সময় মন্ত্র পাঠ করে পূজা পাঠও বন্ধ রাখা হয়। কেবলমাত্র ধূপধুনো জ্বালাতে পারেন। এই সময় বৃক্ষরোপণ, কৃষিকাজ থেকেও বিরত থাকতে বলা হয়। বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না কিন্তু। 3 দিন পর অম্বুবাচী নিবৃত্তি হলে ঠাকুরঘর পরিষ্কার করে আবার নিত্যদিনের পূজা পাঠ শুরু করা হয়ে থাকে। জয় কামাখ্যা মায়ের জয়। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। এরকম বিভিন্ন তথ্য পেতে আমার এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন।